এখন খবরদার মৃত ব্যক্তিকে নিয়ে রাজনীতি করবে না এক সূত্রে জানা গিয়েছে বেগম খালেদা জিয়া আর বেঁচে নেই খালেদা জিয়া আর দুনিয়ায় নাই আমার মা মরতে পারে না উনি মারা গেছে এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর ফেসবুকের মধ্যে এনায়তুল্লাহ শামীম নামে একজন পোস্ট করে বলেছেন বেগম খালেদা জিয়া মারা গিয়েছে মারা যাওয়ার পরপরই ডক্টর আসিফ নজরুল লাশ দেখতে গিয়েছিল লাশ দেখে আসার পর সে তারেক রহমান এবং মির্জা ফখরুল ইসলামের সাথে কথা বলেছে তারা সবাই সিদ্ধান্ত নিয়েছে মৃত্যুর সংবাদ গোপন রাখার এবং এজন্যই সাংবাদিক প্রবেশে কড়াকড়ি আরোপ করা হয় এবং কেউ যেন সঠিক তথ্য আনতে না পারে তাই মৃত ব্যক্তিকে ভিভিআইপি মর্যাদা দিয়ে এএসএফ নিরাপত্তা দেওয়া হয়েছে বেগম খালেদা জিয়ার মৃত্যুর খবর প্রকাশ হলে অনির্দিষ্ট কালের জন্য নির্বাচন পিছিয়ে যাবে তারেক রহমান দেশে ফিরতে পারবে না ডিসেম্বরের বারো তারিখে তফসিল ঘোষণা হলে চোদ্দ তারিখে তারেক রহমান দেশে আসবে আর পনেরো তারিখ ঘোষণা হবে বেগম খালেদা জিয়া মারা গেছেন বারো তারিখ তফসিল ঘোষণা না হলে বারো তারিখেই খালেদা জিয়ার মৃত্যুর সংবাদ প্রকাশ করে লাশ দাফন করা হবে এবং বিএনপি নির্বাচন নির্বাচনের দাবিতে এই সরকারের বিরুদ্ধে আন্দোলনে নামবে সূত্র আমার দেশ পত্রিকা বেঁচে থাকলে সুবান না থাকলে কিছু বলবো না একজন এক এক ভাবে ফেসবুকের মধ্যে পোস্ট করে যাচ্ছে আর তাদের পোস্ট দেখলেই মনে হচ্ছে বেগম খালেদা জিয়া আরো অনেকদিন আগে দুনিয়া ত্যাগ করেছেন খালেদা জিয়া আর গেছে নেই তিনি মারা গেছেন আলেম মাওলানা থেকে শুরু করে বাংলাদেশের সাধারণ জনগণের অনেকেই বলছেন তিনি যদি বেঁচে থাকতেনই তাহলে ওইখানে সাংবাদিক প্রবেশ করতেন বা অন্যান্য মানুষ সেই তথ্যগুলো বাইরে প্রকাশ করে দিতেন তবে কেউ কোনো তথ্য ওইখান থেকে নিতেই পারছে না শুধুমাত্র একজন সাংবাদিকদের সামনে এই সব সকল তথ্যগুলো তার আপডেট দিয়ে যাচ্ছে বাকি কেউ এই বিষয়ে জানতেও পারে না এতগুড়ি মানুষের মনের মধ্যে সন্দেহ জায়গা করে নিয়েছে তার জীবন নেই মেশিন দিয়ে তার লাশটাকে হেফাজত করে রাখা হয়েছে নিশ্চয়ই এখন তারা মৃত মানুষকে নিয়ে রাজনীতি করছে মারা মানুষকে রাজনীতি করার না মারা মানুষকে হাজার হাজার মানুষের এই একই প্রশ্ন উত্তরের বেলায় শুধু এই জানা যায় আগামী কাল বেগম খালেদা জিয়াকে নিয়ে যাওয়া হবে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে ইয়ার অ্যাম্বুলেন্স চলেই আসছে সকালে তবে ইয়ার অ্যাম্বুলেন্স তো আর আসে না ভাই খালেদা জিয়াকে নিয়ে যাওয়া হয় না বিদেশের মাটিতে বেঁচে আছে কিনা আল্লাহই আবার নাকি এই বেগম খালেদা জিয়া তার পুত্র পুত্রবধুকে বলেছেন আমি আমার দেশের মাটিতে শেষ নিঃশ্বাসটি ত্যাগ করতে চাই সেখানে হাজারো মানুষের প্রশ্ন ভেন্ডিলেটর লাগানো অবস্থায় একজন রোগী আবার কথা কয় কেমনে আজকে প্রায় 8 দিন হয়ে গেল আমরা 4 দিন আগে যতটুকু এই সকল প্রশ্নগুলো আপনাদের কারণে কারণ বেগম তিনি রাজনীতির একজন শেষ মুরব্বী তার কাছ থেকে মানুষ রাজনীতির আলো শিখবে আর সেই লোকটিকে নিয়ে যদি আসলে কেউ এইভাবে রাজনীতি করে থাকে তাহলে মনে রাখেন বিএনপির জন্য এটা এটা সব থেকে বড় দুঃসংবাদ হবে বাংলাদেশের মানুষ আর তাদেরকে সাপোর্ট করবে কারণ এই বেগম খালেদা জিয়া এই মানুষের একটি আবেগের জায়গা রিসেন্টলি বেগম খালেদা জিয়াকে দিয়ে এআই দিয়ে ভিডিও বানিয়ে অনেকেই অনেক ভাবে তাকে অপমান এবং অপদস্থ করে যাচ্ছে তাকে দিয়ে মানুষের কাছে সাবস্ক্রাইব লাইক কমেন্ট শেয়ার চাওয়াচ্ছে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এটা কিন্তু অনেক বড় একটি অপরাধ এবং আমার এই ভিডিওটি দয়া করে শেয়ার করে দিন ধন্যবাদ সবাইকে এই আপশিন ত্যাগী দেশ নিজের জীবন বাঁচানোর জন্য বিদেশের মাটিতে যায় না সেদিন যদি তিনি বিদেশের মাটিতে চলে যেতেন আজ তিনি হয়তোবা সুস্থ থাকতেন তার শরীর থেকে সেই সলো পয়জনগুলোকে তারা বের করে আনতেন তবে তিনি জেলের মধ্যে থাকা অবস্থায় তাকে স্লো পয়জন দেওয়া হয় আর সেই কারণে ধীরে ধীরে তিনি এইভাবে অসুস্থ হয়ে পড়েছে খালদাজিয়া দুদিন আগেই মারা গেছেন তবে কে কোনটা সঠিক বলছে সেটা আপনি যেমন জানেন না জানি না এখানে বসে আমিও জানার চেষ্টা আমাদের প্রত্যেককে আমি নিজেও জানি না আমি বেঁচে আছি নাকি মারা গেছি আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা শেখ খালদাজিয়াকে আর হ্যাঁ সত্য তথ্য জানার জন্য এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন